আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর চলে আসলাম আমাদের ছাদ বাগানের আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ড্রাগন গাছের ফলন। এই ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ফলন দিয়েছে এইবার। আর আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা গাছে অনেকগুলো ফুল আসছে। এগুলো এখন এই পর্যায়ে এসা বৃষ্টি থেকে বাঁচার জন্য পলি করে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টির পানিতে এগুলো খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়। এখনকার ওয়েদারে প্রচুর বৃষ্টি, রোদ তো লাগবেই এদের জন্য, কিন্তু বৃষ্টিটা বেশি ক্ষতিকর হয়ে যায় এই পরিস্থিতিতে। যেমন আমরা প্রতিটি গাছে দেখতে পারতেছি খুবই সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটছে। কিছু ফুল পরাগায়ন করা হয়েছে আর কিছু ফুল এখনও বাকি পরাগায়ন করা। এরা পরিপক্ক হওয়ার পর এদেরকে আবার রাতের বেলা এসে এদেরকে পরাগায়ন করাতে হবে। এই জাতের ড্রাগন গাছগুলোর ফলন একটু দেরিতে হয়েছে তুলনামূলক, এইগুলোর ফলন আবার খুবই তাড়াতাড়ি হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এই গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটছে, ফল চলে আসছে। আর বাকি গাছগুলোতেও চলে আসছে ফল। যদি আমরা একটু এদিকে যাই দেখি, এই যে এই জায়গায় একটা হইতেছে, এই যে এই জায়গায় আরও একটা আছে, ভিতরে একটা আছে, এই যে নিচের একটা মাশাআল্লাহ। আর এই যে এটা পরাগায়ন করা হয়েছে, এটা কালকে রাতেই পরাগায়ন করা হয়েছে এটা থেকে। এই যে আরেকটা খুব মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এদেরকে এই ফলগুলো। এখন আমরা কিছু ফল হারভেস্টিং শুরু করব। এই গাছ থেকে একটা ফলগুলো খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর আর তরতাজা হয়েছে।
যেইভাবে হারভেস্ট করলে অনেকদিন রাখা যাবে।
আচ্ছা,
এই যে ফল হারভেস্ট, নতুন ফুল, তারপরে নতুন ফুল ফুটতেছে, আর ড্রাগন সেট হইতেছে। এই ড্রাগন সেট, নতুন ফুল, ফল, ড্রাগন ফুল, ড্রাগন ফুল, ড্রাগন। এখানে আসছে, এখানে আসছে।
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে হইতেছে। এই যে আল্লাহর রহমত, ভিতর থেকে ড্রাগন এই জায়গা পর্যন্ত অশক্তি। ড্রাগন। আর এই হইতেছে নতুন, আরো আসতেছে, হইতেছে লাস্ট। এই বাকি ড্রাগনগুলো হয়তো আর 2 সপ্তাহ বা 10 দিন এর মধ্যে খাওয়া শুরু হয়ে যাবে।